পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তারি প্রস্তুতি চলছে বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় মৃৎশিল্পীদের বাড়ির আনাচে কানাচে। বৃষ্টির কারণে প্রতিমা শুকোতে কিছুটা দেরি হলেও সমস্যার মুখে পড়েছেন মৃৎশিল্পীরা। এমনই ছবি ধরা পড়ল পাকুয়াহাট এলাকায়। পাকুয়াহাট এলাকার মৃৎশিল্পী নিখিল পাল জানান, পুজো আসতে আর মাত্র কয়েকটা দিন, তার মধ্যেই প্রতিমা ডেলিভারির কাজ শেষ করতেই হবে। বৃষ্টির কারণে বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন, তবুও হাল না ছেড়ে দিয়ে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন দিন রাত এক করে প্রতিমা তৈরির কাজ সম্পন্ন করতে। প্রতিমা তৈরিতে সেভাবে লাভ না হলেও তারা সেই কাজকে আঁকড়ে ধরে চালিয়ে যাচ্ছেন। প্রতিমার বিভিন্ন সরঞ্জাম কিনতে বেশ কিছু মূল্য বৃদ্ধি হলেও তাদেরকে কিনতে হচ্ছে এবং কাজ করতেও হচ্ছে। সকাল থেকে তাদের ব্যস্ততা চোখে পড়ল বামনগোলার পাকুয়াহাট এলাকা জুড়ে।
ছানা বানাইছি।
কোথায় কোথায় যায় আপনার মূর্তি?
আমার মূর্তি তোমার হচ্ছে বালুঘাট, লস্কর, বিকারহাট আর মোদিপুকুর।
হুম। আচ্ছা, এবার তো বৃষ্টি হলো, তার ফলে কি ক্ষতির মুখে?
হ্যাঁ, বৃষ্টির জন্য অনেকটাই কাজ পিছিয়ে গেছে, আর গরমে অত্যাধিক গরম পড়েছিল, তার জন্য কাজটা অনেকটা আগায় নাই।
হুম।
আর দুদিকেই জাল অসুবিধা হয়েছে।
আচ্ছা, প্রতিমা প্রতিমা বিক্রি করছেন, আগের থেকে লাভ কেমন?
আগে থেকে লাভ মানে খরচটা অত্যাধিক বেশি, মানে সাজ সাজের দামটা অত্যাধিক বেশি, চুল আর এই কাপড় এগুলো অত্যাধিক দাম, মানে আগের তুলনায় মানে খুবই তুলনামূলক কম।
হুম। আচ্ছা, বা আপনার যে সাজের জিনিস এত বেশি, কোথা থেকে আনেন এগুলো আপনারা?
আমরা তো ওই সে বোলপুর থেকে নিয়ে আসছে, ডিস্ট্রিবিউটর থেকে, আর মালটা আসে কলকাতা থেকে।
হুম। আচ্ছা, এই যে মূর্তি লেট হবে?
মূর্তিগুলা মোটামুটি পঞ্চমের দিন কমপ্লিট দিতেই হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিখিল পাল।